আমি একা একা কাঁদিতেছি, হে গোবিন্দ, আমি কোন পথে গেলে আমি তোমায় পাবো? তখন তুলসী কাঁদিতে কাঁদিতে গোবিন্দ বললেন, আমি সব সইতে পারি, এ জগতে আমি সব সইতে পারি। কোন ভক্ত যদি একবার কৃষ্ণ বলে
রাধে
দুফুটা নয়ন জল যদি
দয়াময়
পরিশোধ করতে পারে, আমি ওই ভক্তের নয়নের জলের কাছে শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি সেই ভক্তের,
রাধে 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 জয় রাধে।
কেননা আমি সব সইতে পারি, আমি ভক্তের ওই নয়নের জল সইতে পারি না। তাই তো তুলসীর কান্না সইতে না পেরে গোবিন্দ কি করলেন? তুলসীর দিকে যেন আমার গোবিন্দের অঙ্গের যে সুঘ্রাণ, সেই কৃষ্ণ ঘ্রাণটা তুলসীর দিকে ধাবিত করছে।
বাবা
পথের সন্ধান কেমন পেল বাবা? যারা প্রত্যক্ষ ব্যক্তি, যারা ভজন করে, কৃষ্ণ ভজন করে, তারাই জানে পথ হলো তিনটি: ইরা, পিঙ্গলা, সুষমা।
হরিবল হরিবল রাধে
সুষমাকে শোষণ করে যে যায় নারীর বাড়ি, এ জগতে তার আর মৃত্যু হয় না।
হরিবল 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 জয় রাধে।
সে অনায়াসে আমার গোবিন্দ চরণ লাভ করতে পারে। মহাজন বললেন, এই দেহে 72,000 নারী, এই মানব দেহে 72,000 নারী, তার মধ্যে তিনটে নারী বড় বলে হারি, ইরা, পিঙ্গলা, সুষমা।
বাবা
ইরা, পিঙ্গলা, সুষমা। সুষমাকে শোষণ করে যে যায় নারীর বাড়ি, এ জগতে তার আর মৃত্যু হয় না, সে কৃষ্ণ চরণ পেয়ে যায়।
হরিবল হরিবল।
তাই তো তুলসীর দিকে কৃষ্ণ গন্ধ যখন বাতাসে ভেসে যাচ্ছে, তখন তুলসী কৃষ্ণ ঘ্রাণ পেয়ে উঠে দাঁড়িয়ে পড়লেন।
দাদা সময় শেষ।
আর বৈষ্ণব কবি গেয়ে উঠল, কৃষ্ণ অঙ্গ গন্ধ পাই গন্ধ অনুসারে ধাই।
কৃষ্ণ অঙ্গ গন্ধ পায় গন্ধ অনুসারে
কৃষ্ণ অঙ্গ গন্ধ পাই গন্ধ অনুসারে ধাই।
কৃষ্ণ অঙ্গ গন্ধ পায় গন্ধ অনুসারে যায়।
আর বদনে বল হরি হরি।
বদনে বলেন হরি হরি।
তুলসীর স্মরণে হরি আর বদনে হরি,
তুলসীর স্মরণে হরি আর বদনে হরি,
তুলসীর স্মরণে হরি আর বদনে হরি,
তুলসীর স্মরণে হরি আর বদনে হরি।
তুলসী দুনয়নে ঝরে বাড়ি কৃষ্ণ
তুলসীর দুনয়নে ঝরে বাড়ি।
দেখিয়া তুলসী নাগর উলসী,
আরে দেখিয়া তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর তুলসী,
সকলে বসল কাছে,
কতনে বসল কাছে,
সকলে বসল কাছে, আপন আপনি কহিয়া সকলি,
কতনে বসল কাছে, কইয়া সকলি, আপনি আপনি কইয়া সকলি, তাদের ভজন সূচে,
আপন আপনি কহিয়া সকলি, চায়ের জগৎ পুছে, বলে বল তুলসী কেমন আছে, বলে বল তুলসী কেমন আছে,
বল তুলসী কেমন আছে, বলে বল তুলসী কেমন আছে।
প্রেমময়ী রাধারানী বল তুলসী কেমন আছে,
হরি বল হরি বল হরি বল হরি বল। ওরে প্রেম মহিলা রানী, বল তুলসী কেমন আছে, বল তুলসী কেমন আছে।
প্রেমময়ী রাধারানী বল তুলসী কেমন আছে, শীঘ্র করে বল। শ্যাম নাগর তুলসীকে দেখে বলছে, শীঘ্র করে বল আমার রাইধনি কেমন আছে। আর শোন শোন, এ ধনী তাতরি না করো চাতুরি,
মন এ ধন চাতুরি না করো চাতুরি,
এ ধনী তাতরি না করো চাতুরি,
ধন চাতুরি না করো চাতুরি,
আমারও শপথ করে,
আমার সকলি করে,
আমারও শপথ করে, আমার মাথার কিরে দিলাম আমি,
আমার সকলি গুণে, আরে মাথার কিরে দিলাম আমি,
মাথার কিরে দিলাম আমি, তুই সত্য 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 বলিস, মাথার কিরে দিলাম আমি,
মাথার কিরে দিলাম আমি, সত্য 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 বলি, মাথার কিরে দিলাম আমি।
সত্য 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 বল, আমার মাথার কিরে দিলাম আমি। রাইধনি আমার কেমন আছে, প্রেমময় রাধারানী কেমন আছে। রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল কহিয়া সকল, আরে উদল করহ মনে,
শীতল করহ মনে, আর শীতল করহ মনে, আর সে বিনোদিনী দিবস রজনী, আর সে বিনোদিনী দিবস রজনী, সুন্দর খেলায় মনে, আর শুনিল সকলে দেখিয়া সে জনে, আর শুনিল সকলে দেখিয়া সে জনে,
উদল করহ মনে। আরে সে বিনোদিনী দিবস রজনী, আরে সে বিনোদিনী দিবস রজনী, অঙ্গ ছাড়াই মনে। আরে শুনিল সকলে দেখিয়া সকল, আরে শুনিল সকলে দেখিয়া সকল,
আমারও শপথ করে, আর সময় জানিয়া শেখর আসিবে, সময় জানিয়া শেখর আসিবে, আর সুমধুর করে বনে, আর সেরে বিনোদিনী আসিবে এখন,
আমার সকল করে। আরে সময় দাঁড়িয়ে সকল আসিবে, আরে সুমধুর পরবনে। আরে সেরে বিনোদিনী আসিয়া এখনই, আরে সেরে বিনোদিনী আসিয়া এখনই,
আর সেরে বিনোদিনী আসিবে এখন, থাকো সরসী কুলে,
কুলে
ধৈর্য ধরে বসে থাকো,
ধৈর্য ধরে বসে থাকো, রাধে ধৈর্য ধরে বসে থাকো,
ধৈর্য ধরে রাধাকান্তি দেখতে থাকো, ধৈর্য ধরে বসে থাকো।
রাধে রাধে। ওরে রাধা রানী বলে থাকো, ধৈর্য ধরে বসে থাকো, রাধা রানী
রাধে। এদিকে কি হলো? তুলসী তো শ্যামনাগরের কাছে গেল, আর শ্যামনাগর বলছে, ও তুলসী, আমি একটা মালা গেঁথেছি, তুই শীঘ্র করে যা, ফিরে যা, আমার রাধারানীকে বুঝা এবং রাধারানী বলে এই মালাটা পরিয়ে দিস.
রাধে রাধে।
এদিকে রায়ধনী মনে মনে ভাবছে, সেই সকালে গেল, এখনো তো ফিরে এলো না। তখন কোন কোন সখী বলছে, রায়ধনী যে একবার গোবিন্দের কাছে যায় সে কি কখনো আর ফিরে আসে?
বাবা ফিরে আসে,
বলি আর কি ধনী ফেরে ঘরে,
আর কি ধনী ফেরে ঘরে,
সে কি ফেরে ঘরে,
আর কি ধনী ফেরে ঘরে।
হয়তো কৃষ্ণ সেবায় লেগে গেছে, আর কি রে ফেরে ঘরে,
কৃষ্ণ সেবায় লেগে গেছে,
আর কি ধনী
ফেরে ঘরে।
হয়তো কৃষ্ণ সেবায় লেগে গেছে, আর কি সে কখনো ঘরে ফেরে?
রাধে রাধে।
তোর নাম লয়ে যেজন কৃষ্ণ ভজনে নামে। এদিকে বীরাবৃন্দা যদি আনি রসবতী,
আরে নীরবে যদি খানিয়া বসি, আরে নীরবে যদি খানিয়া বসি, আরে
বীরাবৃন্দা যদি আনি রসবতী, কানর নিকটে যাইয়া, কানর নিকটে যাইয়া,
সাগর ভিতরে
মাধবী মাধবী কলাইয়া বসিয়া, মাধবী মাধবী কলাইয়া বসিয়া,
বসিয়া, আরে মাধবী মাধবী কনন বসিয়া, আরে কীরকম
লোকে দেখিয়া পাই তখন বলছে, সখীরে আমার শ্যামনাগর কেমন আছে? তুলসী চতুর কহে মধুর কাতর দেখিয়া কান, তুষিয়া তাহারে তুলিয়া সত্তরে রাখিয়া আপন বান, যেন মানে মানে করল ধ্বনি প্রাণ গোবিন্দের তুষিয়া। তাই তো কেমন আছে আমার প্রাণ বল্লভ? সখী রে, তোর বিরহে কাতর হয়ে তোর প্রাণ বল্লভ কি করছে? তোর সঙ্গে দেখা না করতে বে মাঝে মধ্যে ওই কুণ্ডর তীরে প্রাণটা বিসর্জন দিতে যাচ্ছে। একবার শীঘ্র করে যা, প্রাণ বল্লভের প্রাণটা যদি রক্ষা করতে চাস, প্রাণ বল্লভকে বাঁচাইতে চাস, আর কাল বিলম্ব না করে শীঘ্র করে যা।
রাধে।
তখন রাধারানী বলছে, আমি কেমন করে যাব? কেননা বাঘিনীর ঘরে বসত আমারই, না সারি দিগল শ্বাস, কেননা শ্বাসে নাকি কৃষ্ণ গন্ধ কহে,
বসতয় আমারি।
হরিবল হরিবল গৌর হরিবল।
আবার শাশুড়ি ননদিনী বলে, শ্বাসে নাকি কৃষ্ণ গন্ধ কহে, আমি কেমন করে যাব? তখন সখীরা রাধারানীকে ঘিরে বসল, তুই কাঁদতে থাক, দেখি আমরা একটা উপায় করি, তোর জন্য কিছু করতে পারি নাকি?
রাধা
কেননা সখীরাই লীলা আস্বাদন করছে, সখীরাই লীলা বিস্তার করছে। রাধারানী কি করছে যেন অঙ্গের আঁচলটা দিয়ে মুখটা ঢেকে যেন কাঁদছে। এমন ভাবে বৌমা বারান্দার এক কোণে বসে কাঁদছে। স্বামী যদি মারা গেলে কেমন কাঁদে বাবা, সেইভাবে রাইধনি কাঁদছে।
ওরে মা, ওরে বাবা রে, ওরে
এইভাবে কাঁদছে কাঁদছে। শাশুড়ি জটিলা ঘরে ছিল, এসে বলছে, ও বৌমা, বৌমা, তুমি সাত সকালে এমন করে কাঁদছো কেন?
ওরে মা রে বাবা রে।
তোমার কি হয়েছে? সখীরা বলছে, শুধু কাঁদবি, কিছু বলা যাবে না, শুধু কেঁদেই যাবে। শাশুড়ি মা তখন একা একাই বলছে, এমন হাবা মেয়ে তো আমি কোথাও দেখি নাই, কি হয়েছে তাও বলে না, শুধু শুধুই কেঁদে যাচ্ছে। ও মামা, তোমার কি এই গ্রামে কেউ কিছু বলেছে? এই গোপালপুর গ্রামের কেউ কি কিছু তোমাকে বলেছে? আমার বৌমাকে যদি কেউ কিছু বলে থাকে, আমি তাকে অভিশাপ করি, তার মাথার উপর যেন আরো একটা মাথা হয়। তখন সখীরা রাধারানীকে খোঁচা দিচ্ছে, আর কাদা লাগবে না, বহুত কাদা হয়েছে, আর কাদা লাগবে না, এখন তুই কিছু বললেও বলতে পারিস।
রাধে রাধে।
তখন রাধারানী বলছে, মা, ও মা, আমি যে বলবো কি হয়েছে, তুমি কি আমার কথা শুনে বিশ্বাস করবে? বলছে, না বৌমা, তুমি বলো, একটি মাত্র বৌমা আমার, আমি বিশ্বাস করবো না কেন? কেননা কি হয়েছে তুমি একবার বলো। ওমা, আমার কি হয়েছে শুনবা নাকি? আজ আমার কি হয়েছে জানো? ওরে নিশিযোগে স্বপ্ন দেখি পতি অমঙ্গল,
হরিবল হরিবল। আরে নিশিযোগে স্বপ্ন দেখি পতি অমঙ্গল,
নিশিযোগে স্বপ্ন দেখি পতি
আরে নিশিযোগে স্বপ্ন দেখি পতি অমঙ্গল।
আমার পতিত হলো কালো। বলছে, পতিত্ব মতিত্ব তো আমি কিছু বুঝি না, কি হয়েছে তাই বলো। পতি মানে হলো আমার স্বামী, পতি মানে হলো আমার স্বামী, তোমার ছেলে। আমরা তো নারী জাত, আমরা তো নারী জাত, একমাত্র অলংকারই হলো স্বামী আমাদের।
হরিবল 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 হরিবল।
তা সেই স্বামী যদি মারা যায়, আমরা তো নারী জাত, সেই স্বামী যদি মারা যায় তাহলে এ দাসীর গতি কিবা হবে, এই অভাগিনীর গতি কিবা হবে?
রাধে।
তখন বলছে, তুমি কি শুধু মরাটাই দেখলে, তুমি আর কিছু দেখোনি? ও মায়, আমি ওই ভোরের সময় স্বপ্ন দেখে, ওই নিশিরাতে স্বপ্ন দেখে আমি কেঁদে কেঁদে নয়ন জলে ভেসে ভেসে আমি কখন যেন আবার ঘুমিয়ে যাই।
ভেসে ভেসে
আমি ওই ভোরের সময় ঘুমের ঘরে আরো একটা স্বপ্ন দর্শন করলাম।
স্বপ্ন দর্শন করলাম।
কি স্বপ্ন জানো নাকি? ওমা, ওই স্বপ্ন যোগে সূর্য বুঝি আশীর্বাদ মেলে।
স্বপ্ন যোগে সূর্য বুঝি আশীর্বাদ স্বপ্ন যোগে সূর্য বুঝি আশীর্বাদ মেলে,
হরি হরি বল। স্বপ্ন যোগে সূর্য বুঝি আশীর্বাদ মেলে।
স্বপ্ন যোগে সূর্য বুঝি আশীর্বাদ মেলে।
পতিমতি হলো মাগো কালো কবলে।
আর পতি আমার পতিত হলো কালো কবলে।
আজ্ঞা যদি করো মামা সূর্য পূজাই যায়,
আজ্ঞা যদি করো মাগো সূর্য পূজায় যায়,
আজ্ঞা যদি করো মাগো সূর্য পূজাই যায়,
আজ্ঞা যদি করো মাগো সূর্য পূজায় যায়,
মনোহরা বলছে তারা বিলম্বের কাজ নাই।
বলতে পারা নাই।
জয় রাধে। তখন ভালো কথা, শীঘ্র করে তুমি সূর্য পূজা করতে যাও। তখন রাধারানী যখন এই কথা বলছে, এমন সময় ননদিনী কুটিলা এসে হাজির। ওমা, আমাদের বাড়ি এত কান্নাকাটি কেন, এত মানুষজন কেন, কি হয়েছে? ওরে এই গ্রামের সবাই জানে, আর তুই জানিস না। ওরে কি হয়েছে সেটা তো বলবে। তোর দাদা নাকি কাল কবলে পড়ে মারা গিয়েছে। কে বলছে? বলছে ওই যে তোর বৌদি। বৌদি বলেছে, ভালোই বলেছে। শোনো শোনো, কয় কোটিলা সব জটিলা কুলখানারি যত,
আরে কয় কোটিলা সব জটিলা কুলছা নারী যত,
আর কয় কোটিলা সব জটিলা কুলখানারি যত,
কয় কোটিলা সব জটিলা কুলছা নারী যত।
আমার দাদার কুলে কালি দিতে সদাই রত।
আমার দাদার কুলে কালি দিতে সবাই হলো রাত।
দল জুটেছে, দল জুটেছে,
ঘর জুটেছে, দল বেঁধেছে, খানার দল বেঁধেছে,
সবার দল বেঁধেছে। রাধে। এই কুটিলা, তুই আর একটা কথাও বলবি না। আমার ছেলেরা তো বড় একটা অমঙ্গল, আমার বৌমা সূর্য পূজা করতে যাচ্ছে, যাক, তোর যদি মনে কোনো ক্ষোভ থাকে তুই নিজে যা, সঙ্গে যা, যে যাক, সূর্য পূজাই করে না কানু পূজা করে, তুই যা।
হরি বল হরি বল হরি বল। তাই তো
তখন বলছে হ্যাঁ হ্যাঁ
আমি তো যাবই,
তোদের সনে যাই বিপিনী দেখবো তোদের কাজ,
তোদের শোনা যাই বিপিনি দেখবো তোদের কাজ,
আর তোদের সনে যাই বিপিনী দেখবো তোদের কাজ।
তোদের শোনা যাই বিপিনি দেখবো তোদের কাজ।
আর মনোহরা বলছে তারা বিলম্বের কাজ নাই,
মনোহরা বলেছে তারা বিলম্বের কাজ নাই।
মনোহরা বলছে তারা বিলম্বের কাজ নাই। এইভাবে সূর্য পূজা করতে কি কি লাগে? শঙ্খ, শাড়ি, শাখা, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, আর চিনি ফিনি কলা মাখন রসনা,
ফিনি কলা মাখন রসনা,
চিনি ফিনি কলা মাখন রসনা,
ফিনি কলা মাখন রসনা,
রুইরি কদম্ব চিরা,
কদম্ব চিরা,
পূর্ব খোলা তারা সুর ভাজা, রাধিকা গড়িয়েছিল,
তারা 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 শুধু ভাজা, রাধিকা গড়িয়াছিল,
আর
সাজালো বরণ ডালা,
বরণ ডালা সাজাইল,
বরণ ডালা সাজাইল,
বরণ ডালা সাজাইল,
বরণ ডালা সাজাইল,
বরণ করবে বলে বরণ ডালা সাজাইল,
সূর্য পূজা করবে বলে বরণ ডালা সাজাইল,
সূর্য পূজা করবে বলে বরণ ডালা সাজাইল,
বলে বরণ ডালা সাজাইল, বরণ ডালা সাজাইল।
সূর্য পূজা করবে বলে বরণ ডালা সাজাইয়ে তখন সখীরা এমন ভাবে যাচ্ছে, কেমন করে আজ চলো রে রাধা বিনো
আজ চলো রাধা বিনোদী, রাধা বিনোদী,
কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
আর কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
আর কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
আর ফলমূল ফলমূল লইয়া চলে যত প্রসঙ্গিনী
রাধা বিনোদিনী রাধা বিনোদিনী।
এইভাবে যাচ্ছে আর সখীরা কানে কানে বলছে, রাধে এই তোর সঙ্গে।
তোর ননদিনী তুই কিছু একটা করে। আমরা তো যাচ্ছি সবাই কৃষ্ণ পূজা করতে, সঙ্গে যদি কুটিলা থাকে তাহলে তুই কেমন করে কৃষ্ণ পূজা করবি? তখন রাধারানী গোবিন্দকে স্মরণ করলো, হে গোবিন্দ তুমি যা করো। তখনই স্মরণ করলো, গোবিন্দ কি করলেন? কুটিলাকে আশ্রয় করলেন। আর কুটিলাকে যখনই আশ্রয় করলো, বলছে ও বৌদি বৌদি এই শোনো শোনো, আমার জন্য কেমন কেমন লাগছে। এই কি হয়েছে?
আহা,
ওরে আমার তলিতে না তলে পা অবশ হয়েছে না,
চলিতে না চলে পা অবশ হয়েছে গা, চলিতে না চলে পা অবশ হয়েছে গা।
ধরে দিয়ে বৌদির পাই কুটিলা,
ঘরে দিয়ে বৌদির পাই কুটিলা, ঘরে দিয়ে বৌদির পাই।
আমার যেন কেমন কেমন লাগছে, আমার পাটা যেন অবশ হয়ে যাচ্ছে, আমি আর যেতে পারছি না। তখন রাধারানী বলছে, ননদিনী তুমি তো জানো না, এই বনের মাঝে এক বনে দেবতার বাস। এই দেবতা যারে ধরে ঘরের বাহির করে ছাড়ে, সনমের মতো করে নাই আপন। এ দেবতার এমনই রীতি, কত সারে নিজবতী অনুরাগে কাননেতে ধাই। এই কথা শুনে ওই কুটিলা বলছে, হাই হাই আমি আর যাবো না, আর যাবো না। বনদেবতাকে বলছে, ও বনদেবতা আমার ধরার দরকার নাই। বলি বনদেবতা আমায় ছাড়ো,
বনদেবতা আমায় ছাড়ো,
বনদেবতা আমায় ছাড়ো, ধরতে হয় বৌদিকে ধরো, বনদেবতা আমায় ছাড়ো,
বনদেবতা আমায় ছাড়ো। ধরতে হলে বউকে ধরো, বনদেবতা আমায় ছাড়ো।
ধরতে হয় বৌদিকে ধরো, বনদেবতা আমায় ছাড়ো,
ধরতে হয় বৌদিকে ধরো, ধরতে হয় বৌদিকে ধরো, বনদেবতা আমায় ছাড়ো।
দেবতা আমায় ছাড়ো, বনদেবতা আমায় ছাড়ো। জয় রাধে।
ধরতে হলে বউকে ধরো।
এইভাবে কৃষ্ণ ভজনের বিবাদিনী চলে গেল। সমস্ত সখীরা কি করলো, বনের মাঝে গেল। তখন কি করছে সমস্ত সখীরা রাধারানী এবং গোবিন্দকে একসঙ্গে একটা ঝুলনার মাঝে দোলাচ্ছে। কেমন করে? দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
আর দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই দোলে বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী।
এইভাবে যখন রাধা গোবিন্দকে দোলাচ্ছে, তখন আমার গোবিন্দের মনে বড় আশা জাগলো।
আহা,
কেননা সবার সামনে তো রাধাকে সেইভাবে দর্শন করা যায় না। তাই তো রাধারানী গোবিন্দের মনোভাব বুঝতে পেরে বলছে, ও কুন্দলতা, সূর্য পূজা করতে হলে তো একজন ব্রাহ্মণের প্রয়োজন, শীঘ্র করে যা। হ্যাঁ, কুন্দলতা সেই বটু ব্রাহ্মণ বাবাজিকে নিয়ে এলেন। সেই বটু ব্রাহ্মণই কিন্তু এই সেই
রাধে রাধে, জয় রাধে, হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, এই যে ব্রাহ্মণ বাবাজি কিন্তু পূজা করবে, দক্ষিণা কিন্তু দিতে হবে, পূজা কিন্তু পরিপূর্ণ হবে না।
আহা,
জয় রাধে, জয় রাধে।
জয় রাধে শ্যাম,
আজ আমাদের কত সৌভাগ্য, আমরা আমার ব্রাহ্মণ দাদাকে পেয়েছি সাক্ষাতে, মানে আমার পণ্ডিত বাবাজি পূজা করছে গোবিন্দ পূজা।
জয় রাধে রাধে। অরিজিনাল পণ্ডিত, অরিজিনাল
জয় রাধে, সবাই ধ্বনি, জয় ধ্বনি,
হরি বল হরি বল হরি বল, রাধে রাধে।
জয় জয় রাধে। এইভাবে সমস্ত সখীরা কি করলো? ওরে তারে দেখে মনের সুখে,
আরে তারে দেখে মনের সুখে পুরাই মাথার কেশ,
আর তারে দেখে মনের সুখে মাথার কেশ।
আরে তারে দেখে মনের সুখে পুরাই মাথার কেশ।
ওরে রসিক নাগর রসিক ধর্ম সাধন
ওরে রসিক নাগর রসিক নাগর করে মনোরণ
আর ভালে ফোটা ভালে ফোটা কুশা কুশি করে,
আরে ভালো পোকা ভালো পোকা কোষা কোষি করে,
ওরে পূজন সরকার দেখি দুজন মন সংসার করে। হরি বল হরি বল।
আমার মন সংসার করে, মন সংসার করে, আমার মন সংসার করে, করে আমার মন সংসার করে।
জয় রাধে। এইভাবে ওই বৃন্দাবনের সুখ পাখি এসে বলছে, ও রাধে, শীঘ্র করে সাবধান হ, তো শাশুড়ি জটিলা বুড়ি আসছে। তখন রাধারানী বললে, হে গোবিন্দ, এবার তুমি তো একমাত্র আমার মান রক্ষা করতে পারো।
ওই জটিলা
তখন গোবিন্দ কি করলেন? আর কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়,
আমি তখন ভালো হইয়া ফুলের উপর যায়,
কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়। হরি বল।
আমি তখন ভালো হইয়া ফুলের ভিতর যায়।
ওরে যখন কানু তখন কানুর মুখে কথা কয়,
আরে বুঝে কথা কয় গো কানু, বুঝে কথা কয়, আরে বুঝে কথা কয় রে কানু, বুঝে কথা কয়।
জয় রাধে। ওই যে কানু এখন ভানু হইয়া ফুলের ভিতর যাচ্ছে, আর বটু ব্রাহ্মণ এখন পূজায় বসছেন। সবাই একটা উলুধ্বনি জয়ধ্বনি করুন, হরি বল হরি বল।
রাধে রাধে রাধে, হরি বল হরি বল হরি বল।
প্রভু,
হরিবল, জয় রাধে।
রাধে রাধে।
আচ্ছা শোনেন, হরে কৃষ্ণ হরি বল। আমি পূজা করলেও আজকে একটু ভিন্ন হবে। ভিন্নতা হচ্ছে দক্ষিণার আমাদের রমেন বাবু পাবে, দক্ষিণা আমি নেব না, দক্ষিণা রমেন বাবু পাবে। রমেন বাবু হয়তো আগে থেকে চিন্তা করছিল যে গুরুদেব আসছে, দক্ষিণা নেবে কিনা। যাই হোক, আপনার রমেন বাবুকে বেশি করে দক্ষিণা দেবেন, খুব ভালো কীর্তন করছে।
হরিবল।
এবার আমি ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। ভাগবতে লেখা আছে যে যখন দ্বাপর শেষ হয়ে যায়, দ্বাপর শেষ হওয়ার পরে যখন কলি শুরু হয়, তখন ভক্তি দেবীর চেহারা খুব খারাপ হয়ে গিয়েছিল। তখন নারদ ঋষি বলেছিলেন, আপনারা শুনবেন এটা, নারদ ঋষি বলেছিলেন যে ভক্তি দেবী তোমার চেহারা মলিন কেন, এত শুকনা কেন?
বাবা সুন্দর কথা।
তখন ভক্তি দেবী বলেছিল যে কলি শুরু হয়ে গেছে, তাই আমার এখন কদর কমে গেছে। তো নারদকে বলেছিল যে আচ্ছা তাহলে আমার চিকিৎসা বা আমার সুস্বাস্থ্য কিভাবে ফেরত পাবো? তখন সে বলেছিল যে তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গেলে তোমার আবার স্বাস্থ্য ফিরে আসবে। এখন বৃন্দাবনে গিয়েছে, বৃন্দাবনে যাওয়ার পরে দেখে সবাই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, প্রত্যেকের মনে ভক্তি আছে এবং ভক্তি তার পুনরায় সুস্বাস্থ্য, তার স্বাস্থ্যটা ফিরে পেলেন। এবার নারদ কিছুদিন পরে সে বলেছিল যে আপনার স্বাস্থ্য ফিরে গেছে। তখন বললো যে এখানে সবার মনে ভক্তি আছে, শুনবেন। তখন নারদ বলছে যে যেখানেই ভক্তগণের আগমন ঘটবে সেখানেই বৃন্দাবন ধাম হবে, আর সেখানেই ভক্তি দেবী তুমি থাকবে। তো এখানে আজকে স্বয়ং এখানে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করছেন, এটা বৃন্দাবন ধাম হয়ে গেছে, প্রত্যেকের মধ্যেই ভক্তি দেবী বিরাজ করছেন।
জয় রাধে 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 রাধে, হরিবল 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 হরিবল
আর ঠিক এই জায়গায় সূর্য পূজা করছি, এই জায়গায় সূর্য পূজা করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে করবেন। আর আপনাদের আগে পূজার আগেই বলে রাখি, আপনাদের রাতুল চরণে কোটি কোটি নমস্কার যে আজকে এই গোসাই বাড়িতে আপনারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন। আপনাদের কৃপা করে প্রত্যেক বছরে বছরে যেন আসতে পারেন এবং প্রত্যেক বছরে বছরে যেন এই ধরনের কীর্তন আদি করতে পারি, ভক্ত সেবা করতে পারি। আপনারা এবার সবাই একটু মন্ত্র বলবেন। প্রথমে গুরু প্রণাম করে নিন সবাই। অখণ্ড মণ্ডলাকারম
মণ্ডলাকারম
ব্যাপ্তম্যান চরাচরম তৎপদম দর্শিতং যেন
সুতং জানো
তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
জগৎ পথে।
গোপেশ গোপিকা।